আপনাদের মধ্যে এমন অনেকজন রয়েছেন যারা নতুন পাখি পালন করছেন, তারপরে আমার এই ভিডিওটি দেখছেন। পাখি কিনে আনার পরে দেখেন আপনার পাখি ধীরে ধীরে অসুস্থ হয়ে যায় এবং ডিম বাচ্চা করে না, ঠিকমতো তারা খাওয়া দাওয়া করে না। দু একবার ডিম বাচ্চা ঠিকমতো করে, তারপরে দেখবেন আর ডিম বাচ্চা করে না। পাখির কিছু নিয়ম রয়েছে, যদি সেটা সঠিক নিয়মে আমরা পালন করি তাহলে কখনোই পাখি অসুস্থ হবে না, ডিম বাচ্চা করা বন্ধ করবে না, সব সময় পাখি একরকম থাকবে, অসুস্থ হবে না, ঠিকঠাক থাকবে। তাই আজকের এই এপিসোডে শুকরিয়া 34-এ আপনাদের জন্য রয়েছে পাখি কিনে আনার পরে তাদের সঠিক পরিচর্যা কীভাবে করবেন এবং সঠিক খাবার দাবার কীভাবে দিলে পাখি কখনোই অসুস্থ হবে না। তাহলে শুরু করা যাক। ১ নম্বর, পাখির বাসস্থান। আপনারা পাখি কিনে আনার পরে খাঁচা কিনে আনেন, এরকম বিভিন্ন ডিজাইনের দুতলা তিনতলা খাঁচা কিনে নিয়ে আসেন, কিন্তু ওই খাঁচা আপনার পাখিকে সুস্থ রাখতে পারে না যদি সেই খাঁচার মাপ 18 বাই 12 না হয়। 18 বাই 12 খাঁচা মাপ হতে হবে, ওর থেকে ছোট হলে চলবে না, বড় হতে হবে। নাম্বার 2, ময়লা খাবার দাবার খাওয়ানো। ময়লা খাবার দাবার আপনারা ছোট দানা এবং ময়লা খাবার দাবার কিনে নিয়ে আসেন বাজার থেকে, সেই খাবারে দেখবেন ধুলো, ময়লা, কাঁকড় অনেক কিছু থাকে। একটু কম দাম হওয়ার জন্য আপনারা কিন্তু সস্তা দামের খাবার কিনে নিয়ে এসে পাখিকে খাওয়ান। ওইরকম করলে কিন্তু পাখি অসুস্থ হয়ে যাবে। আপনাদের দেখতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন একদম ফ্রেশ সিড মিক্স কিনে এনে পাখিকে খাওয়াতে হবে। এই কারণে যে পাখি ময়লা খাবার খেলে অনেক সময় দেখবেন অসুস্থ হয়ে যায়। ওদের একটা রোগ আছে যেটা ময়লা খাবার কারণে পাখির গলায় অনেক ব্যথা হয়। যখন ওরা খেতে যায় তখন খাবার গিলতে গিয়ে তাদের গলায় অনেক ব্যথা অনুভব করে, সেই কারণে কিন্তু পাখি বেশি খাবার খেতে পারে না, ধীরে ধীরে তারা অসুস্থ হয়ে যায় এবং শুকাতে শুকাতে মারাও পর্যন্ত যায়। বেশি খাবার না খাওয়ার ফলে কিন্তু ডিম বাচ্চা তারা ঠিকমতো করতে পারে না। নাম্বার 3, আপনাদের পাখির খাঁচা বা কলোনিতে আপনারা পাখি কিনে নিয়ে এসে যখন রাখেন তখন ভাবেন হয়তো পাখির লাইট দিনে ও রাতে দিয়ে রাখলে হয়তো পাখি সুস্থ থাকবে, কিন্তু এটা যে পাখির কত বড় ক্ষতি করছে আপনারা হয়তো ধারণা করতে পারছেন না। পাখি একটা প্রাকৃতিক জীব, ওরা প্রাকৃতিক নিয়মে প্রকৃতভাবে থাকতে ওরা পছন্দ করে। সেই হিসাবে যতক্ষণ সূর্যের আলো থাকবে ততক্ষণ ওরা আলো পাবে, আর তারপর যখন সন্ধ্যার পর থেকে যখন পাখিগুলো খাঁচায় বা কলোনিতে থাকবে তাদেরকে পুরো ঘরটা অন্ধকার করে দিতে হবে। অনেকেই কী করে, শীতের সময় গরম লাইট এবং গরম বাল্ব ওদেরকে জ্বালিয়ে দেয় এই কারণে যে ওরা শীত পাচ্ছে, হয়তো লাইট দিলে ওরা সুস্থ থাকবে। কিন্তু দেখবেন যদি আপনি লাইট জ্বালিয়ে রাখেন সারা রাত তো লাইট জ্বলবে, দিনের বেলা পাখিরা বসে বসে ঘুমাচ্ছে বা ঝিমাচ্ছে, তখন আপনারা একটা ভুল ধারণা হয়ে যায় যে পাখি অসুস্থ হয়ে গেছে এবং অসুস্থর একটা ওষুধ বা মেডিসিন তখন ব্যবহার করেন, তারপরে দেখেন যে আপনার পাখি আরও অসুস্থ হচ্ছে, কিন্তু সমস্যাটা আপনি বুঝতে পারছেন না। সমস্যা হলো লাইট। শীত হোক বা গরমকাল, রাতে কোনোভাবেই পাখির ঘরে লাইট ব্যবহার করা যাবে না। নাম্বার 4, পাখি কিনে আনার পর যখন আপনি আপনার কলোনিতে বা খাঁচাতে রেখেছেন তখন আপনার পাখিকে কিন্তু গোসল করানোর অত্যন্ত জরুরি। তো আপনি পাখির গোসল করাবেন কিভাবে? আপনার খাঁচায় বা কলোনিতে একটা পাত্রে এমনভাবে জল দেবেন যেন শুধু সেই জলে আপনার পাখি বসলে আপনার পাখির পাটা ডোবে এবং পুরো শরীরটা উপরে থাকে, সেরকম পরিমাণ পানি দিয়ে রাখতে হবে, তাতে নেমে পাখিরা গোসল করবে। কারণ পাখিরা ডুব দিয়ে গোসল করে না, ডানা ঝাপটায় আর ওদের গোসল করা হয়ে যায়। পাখির সপ্তাহে 3 দিন অন্তত গোসল করানো উচিত। যদি আপনার পক্ষে সম্ভব না হয়, কমপক্ষে একদিন তার কলোনিতে বা খাঁচাতে পানি দিয়ে রাখবেন যাতে পাখি গোসল করতে পারে। যদি আপনি সময় পান বা হাতে সময় থাকে তাহলে অবশ্যই সপ্তাহে 3বার করে পাখির গোসল করানোর পানি দেবেন। যাদের পাখি গোসল করে না আপনারা কি করবেন? আপনারা 1 নম্বরে আপনার যে পানির পাত্রে পানি দিচ্ছেন সেই পাত্রে ঘাস বা যে পাতা, তুলসী পাতা হোক বা যে কোনো পাতা যেটা ওরা খেতে পছন্দ করে, সেই শাক সবজি বা সেই তুলসী পাতা পানির উপরে দিতে পারেন। সেই পানিটা খেতে গিয়ে ওরা যখন পানিতে নামবে একা একা ওরা আস্তে আস্তে গোসল করা অভ্যস্ত হয়ে পড়বে। যদি তাও না হয় তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, স্প্রে করে, প্রথমত স্প্রে করে তাদেরকে গোসল করিয়ে দিতে পারেন। তারপরে যখন ওরা গোসল করা শিখে যাবে তারপর থেকে আর স্প্রে করতে হবে না, পানি দিলেই দেখবেন নেমে এসে ওরা একা একা গোসল করে নেবে। তো বন্ধুরা, ভিডিওতে এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। পুরো ভিডিও সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।